এই রয়্যাল হ্যাচারিতে আপনাদের স্বাগত। আজকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একদিনের টার্কির বাচ্চা। বর্তমানে টার্কির বাচ্চা নিয়ে প্রচুর প্রতারণা হচ্ছে, ঝাঁকাই করে বিভিন্ন ব্যাপারীরা টার্কির বাচ্চা বলে বিক্রি করছে, কম দামে দিয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো অরিজিনাল টার্কির বাচ্চা নয়। যারা অরিজিনালি টার্কির বাচ্চা কিনতে চান তারা একটু এইটা জিনিসটা দেখে নেবেন। টার্কির বাচ্চার মাথায় একটা গোল ছোট্ট মতো বিন্দু মতো থাকে, কিন্তু মুরগির বাচ্চার মাথায় ওটা একটুখানি লম্বা চেরা টাইপের দাগ থাকে। তাছাড়া এর দাগ দেখলেও বুঝতে পারবেন। আর যে সকল ঝাঁকায় যে সকল বাচ্চাগুলো দেখবেন বিক্রি করছে একটা বড় টার্কি সঙ্গে নিয়ে, তার সঙ্গে কিছু বাচ্চা তার গলায় পালক ছেড়ে দিচ্ছে, সেগুলো মুরগির বাচ্চা। দয়া করে ওগুলো কিনবেন না। অরিজিনালি টার্কির একদিনের বাচ্চা এই ধরনের হয় এবং টার্কির ডিম এরকম ছিটছিটে দাগ হয়। এই টার্কির বাচ্চা হ্যাচিং হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কোয়েলের বাচ্চাও হ্যাচিং হয়েছে। এগুলো কোয়েলের একদিনের বাচ্চা, আরও আছে। ঠিক আছে, আপনারা দয়া করে প্রতারণা প্রতারণার শিকার হবেন না। টার্কির বাচ্চা যারা কিনতে চান দেখে কিনবেন। বাচ্চাটা এই রকম, এর মাথাটা লক্ষ্য করবেন, মাথার এই জায়গাটাতে লক্ষ্য করবেন। দেখুন একটা গোল মতো ছোট্ট বিন্দু মতো আছে, কিন্তু মুরগির বাচ্চায় ওটা একটু লম্বাটে টাইপের চেরা চেরা দাগ থাকে, কিন্তু টার্কির বাচ্চায় একটা ছোট্ট গোল বিন্দু থাকে। ভালো করে লক্ষ্য করতে পারছেন। এটিকে দেখাচ্ছি, দেখুন, এটা দেখলেই হয়ে যাবে। মুরগির বাচ্চা এটা থাকে না। ধন্যবাদ।